কৃষ্ণনগর থেকে মাঝদিয়া রুটে টানা ছদিন ধরে বাস পরিষেবা বন্ধ। মঙ্গলবার এই নিয়ে বাস মালিক শ্রমিকরা আরটিও বোর্ডের সদস্য তথা জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানার সঙ্গে দেখা করলেন। এদিন বিকেলে এই দলটির সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেস পরিচালিত পরিবহন শ্রমিক সংগঠনের উত্তরের সম্পাদক মিঠু শেখ। প্রসঙ্গত, অনেকদিন ধরে টোটো ও বাসের সঙ্গে বিবাদ চলছে। সেই রেশ ধরে গত ছদিন আগে ভীমপুর এলাকার কৃষ্ণনগর থেকে মাজদিয়ার দিকে যাওয়া একটি বাস যাত্রী তুলছিল। একটি টোটো যাত্রী তুলতে গেলে বাস চালকের সঙ্গে বচসা বেঁধে যায়। এরপরে টোটো চালকরা একত্রিত হয়ে বাসের চালক ও কন্ডাক্টরের ব্যাপক মারধর করে। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে জেলা শ্রমিক সংগঠন বাস চলাচল বন্ধ রেখেছে। প্রসঙ্গত, এই রুটে আটচল্লিশটি বাস চলাচল করে। এই বাস চলাচল বন্ধ থাকাতে বেশি টাকা খরচ করে টোটো করে কৃষ্ণনগর থেকে মাঝদিয়া রুটে কয়েক হাজার মানুষ যাতায়াত করছে। তাই তারা চাইছে দ্রুত এই সমস্যার সমাধান। এই অবস্থায় বাস মালিক শ্রমিক শ্রমিক নেতা মিঠু শেখ, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানার মধ্যে কথাবার্তায় বাস চলাচলের সমস্যার সমাধানের পথে নাকি জেলা জুড়ে বন্ধ হতে চলেছে বাস পরিষেবা, এ নিয়ে পরিবহন শ্রমিক সংগঠনের উত্তর সম্পাদক মিঠু, আরটিও বোর্ডের সদস্য তথা জেলা পরিষদ সভাধিপতি তারান্নুম সুলতানার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ওর সঙ্গে ঝামেলা, কৃষ্ণনগর মাঝদিয়া রুটে বন্ধ বাস চলাচল সমাধানের পথে নাকি জেলা জুড়ে বন্ধ হচ্ছে বাস পরিষেবা?
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
জেলা সভাধিপতি, ওনার সাথে মালিকদের নিয়ে, আমার শ্রমিক ভাইদের নিয়ে বসলাম।
হ্যাঁ,
উনি আমাদের আশ্বাস দিয়েছে যে আমি এসপি সাহেবের সাথে কথা বলে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার।
হুম হুম কি আলোচনা হলো?
হলো আমাদের যে টোটোগুলো বাস থেকে প্যাসেঞ্জার নামিয়ে নিচ্ছে বা স্টাফদের ওপর মারধর করা হচ্ছে, সেইগুলো নিয়ে আলোচনা আমরা করেছি। এইগুলো সমাধান না হওয়া পর্যন্ত আমাদের স্টাফদের বক্তব্য হচ্ছে যে আমাদের ছদিন বন্ধ আছে, দরকার হলে আরও চার দিন বন্ধ থাক, আপনারা এই সমস্যাগুলো মেটান, মিটিয়ে আমরা গাড়ি ঘোড়া চালাবো। টোটোর বাড়বাড়ন্তর জন্য তো আজকে এই পজিশানে চলে এসেছে। আগামী দিনে যদি এই সমস্যা না মেটে তাহলে গোটা জেলা বন্ধ হয়ে যাবে। অধিপতি আমাদের একটা আশ্বাস দিয়েছে, আজকে উনি বড় সাহেবের সাথে কথা বলবে, কথা বলে আমাদের ঘন্টা দুয়েকের মধ্যে জানাবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে মঙ্গলবার, আজকে তো মঙ্গলবার, আগামীকাল থেকে আজকে যদি আমাদের যদি ঠিকঠাকভাবে আমরা সাড়া পাই তাহলে আগামী দিন থেকে আমাদের স্টাফেরা গাড়ি চালাবে, এটা ওনাকেও আমরা কথা দিয়েছি।
হ্যাঁ
ভালো আমরা সারা ওনার কাছে আগাগোড়াই পেয়েছি, আজও পেয়েছি। উনি আমাদের যেটা আশ্বাস দিয়েছে আমরা তাতে সন্তুষ্ট। আশা করছি উনি এই ব্যাপারটা আমাদেরকে যথেষ্ট হেল্প করে আমাদের শ্রমিকদের স্বার্থটা মাথায় রেখে কাজটা কমপ্লিট করে দেবে।
বাস বন্ধ, টোটো চালকদের সঙ্গে গন্ডগোলের জেরে লোকজন সব এসেছিল আপনার কাছে, সেই বিষয়ে আপনি কি আলোচনা কি হলো, কতটা ফলপ্রসূ?
দেখুন, আপনারা জানেন আমরা বিফোর ইলেকশন একটা গভর্নমেন্ট কলেজের মাঠে ওপেন মিটিং করেছিলাম, সেখানে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমাদের তিন মাস ইলেকশনের মধ্যেই কেটে গেল, এর মধ্যে আমরা কোনো সিদ্ধান্ত সেভাবে নিতে পারিনি। তো আজকে বাস মালিকের পক্ষ থেকে ওনারা এসেছিলেন, আমি বিষয়টা জেনেছি, আমি আলোচনা করে তারপরে জানাবো।